Welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছে। আজ কিন্তু স্বরস্বতী পুজো, তো আমরা স্বরস্বতী পুজো করছি সোমবারে। তো সকালে এই যে ঘর দর পরিষ্কার করে ঠাকুরমশাই পুরোহিত আমরা চলে এসেছে। আমরা পুজো করছি, একটু ছোটোখাটো করেই করছি। তা চলুন যাই দেখাই। এই যে মামা এদিকে তাকা।
হ্যাঁ, তো আর খোসাখুসি নিয়ে এসে হাত ধুয়ে এর মধ্যে ঢুকে যায়, কি বলে।
তো এই যে সরস্বতী পুজোর ভিডিও তো আপনারা তো দেখেই বুঝতে পারছেন। আর সরস্বতী পুজো থেকে এখনও পর্যন্ত আর সরস্বতী পুজোর আগে এক সপ্তাহ পর্যন্ত না আমার শরীরটা বেশি ভালো না। এইদিকে মাইগ্রেনের ব্যথাটাও, মাথা যন্ত্রণাটা খুব বেড়েছে, সাথে আবার ঠান্ডা গরমও লেগে গেছে, তার মানে গলার অবস্থা খুবই খারাপ। এতদিন যে আমি ভিডিওটা আপলোড করব, ভয়েস দেবো, সে অবস্থাটা ছিল না। তার মানে গলার ভয়েস এত খারাপ যে এখনও পর্যন্ত আমার গলাটা ভাঙা বা কথা বলতেও একটু সমস্যা হচ্ছে, হালকা কাশি। তো যাই হোক, ভাবলাম ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর এই যে আমাদের পুরোহিত কিন্তু চলে এসেছে। এবার না আমরা ঠাকুর ঘরে পুজো করিনি, ঠাকুর ঘরে একটু জায়গা কম, আমরা সবাই মিলে বসতে একটু অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য এই যে দোতলায় আমাদের রুমের সামনে না অনেকটা জায়গা, বেশ পুজোর জন্য বেশ ভালো। তো এই যে পুজোর আয়োজন করেছি ছোটোখাটো করে, মায়ের একটু পুজো করছি।
হুম হুম।
এই মেয়ের যখন 3 বছর বয়স, ওর হাতে খড়ি দিলাম, তখন থেকেই এই 3 বছর হলো আমরা পুজো করছি। ওর 3 বছর থেকে এই 3 বছরে পড়লো যে আমরা পুজো করছি। তো এইখানে আমার যা ভাসুর আমরা সবাই আছি, আমার পিছনে আমার বসে আছে আমার শাশুড়ি মা। আর এই যে ছেলেই হচ্ছে যেগুলো অর্পণ করতে হয় না, যে ঠাকুরমশাইকে পুজোর অনুমতি দিতে হয়, যে কাজগুলো করতে হয় সব ছেলেই করলো। আর এই যে ওদের নামে, বাচ্চাদের নামে পুজো দেওয়া হলো। আর এই যে আমাদের বাড়িতে ছোট্ট ছোট্ট দুজন সরস্বতী আছে, তো ওর বোনকে মানে আমার যার মেয়েটাকে না হাতে খড়ি দেবে, যদি ওইখান থেকে বাইরে থেকে যখন ওরা ছিল ওখানে একবার হাতে খড়ি দিয়েছে, তো এখানে ভাবলো পুরোহিত যখন আছে পুজো করছে, তো এখানে আরেকবার হাতে খড়ি দিয়েছে। তো সাথে আমার মেয়ে দেখে ও কান্নাকাটি শুরু করে দিয়েছে, না আমি আবার একটু হাতে খড়ি দেবো। তো ওদের দুইজনের আবার একটু হাতে খড়ি দেওয়া হলো। বাবা মা ওরা আমার মেয়েকে ওর বাবা দিয়েছে, আর আমার যার মেয়েকে আমার যাই দিয়েছে।
আমাদের পুজো শেষ।
আর এই যে পুজো শেষ হয়ে গেছে, আমরা একটু ভোগ বানাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
এখানে মাম্মি আর এখানে জেম্মা আর এখানে সবাই পুজো করছে। সরস্বতী ভালোই এনেছে দাদার, ওই যে দাদার বাবা, তার একটু মুখটা আলুর মতন। সব আমার খেলনাও, এই যে আমার খেলনাও দিয়েছে বাবা। ঠাকুর আবার খেলনাও খেলে বাবা, বইও পড়ে আমাদের সব। ওই বুনু, সব গুছিয়ে টুছিয়ে এখন কি করে রাখবে, এখন সব গুছাতে হবে।
তো এখানে আমি মেয়েকে না বলছি একটু মা একটু ভিডিও করে দাও, আমি আর ওরও যে মা আমরা ভোগগুলো মাখাচ্ছি, যেগুলো নৈবেদ্য আছে বা প্রসাদ আছে। তো আমার মেয়ে এখানে টুকটুক করে কথা বলছে, বেশ ভালোই লাগলো, সেই জন্য ওর ভয়েসটাও একটু রাখলাম। আর এই পুজো পর্যন্ত যতক্ষণ পুজো করেছি মায়ের কৃপায় না আমি বেশ ভালোই ছিলাম, তার মাথা যন্ত্রণাটা একদমই ছিল না, বেশ ভালোভাবেই পুজো করেছি। তারপর পাশে ওর আন্টির তার মানে মেয়ের ডান্স একাডেমি আছে, ওখানেও পুজো হয়, আর ওখানেও না নিমন্ত্রণ থাকে, দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। তো ব্যাস আর এখানের পুজো শেষ করে গেলাম ওর আন্টির বাড়িতে গেলাম, সেখানেও পুজো করলাম, আমরাও সবাই মিলে অঞ্জলি দিলাম। আর ছেলে তো ছেলে যেখানে পড়ে সেখানেও ওর ছিল, সেখানেও যাওয়ার কথা ছিল সেখানে গেল। তো তারপর থেকে না আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে।
প্রভু আখণ্ড লগ্নি ভগবান যমবৈনদিতাস্তথা বরুণ
তো এই যে ওর আন্টির বাড়িতে চলে এসেছি।
দাদা মোবাইলটা নিয়ে আসো।
পবনশ্চৈব মহাপাপকনাশিনী করুণশ্লোকনল রাজা করুণশ্লোক যুধিষ্ঠির।
তো এই যে মেয়েরা নাচের ক্লাস যেখানে হয় একাডেমি, সে আন্টির বাড়িতে চলে এসেছে, ওর আন্টি ওখানে দাঁড়িয়ে আছে। তো এখানে আমরা মায়ের অঞ্জলি দিলাম। আর মায়ের মুখটা এখানে কি সুন্দর, তাই না? খুব সুন্দর মা এখানে, সব জায়গায় মা সুন্দর। তো যাই হোক অঞ্জলি দিলাম, তারপরে বাড়িতে যেয়ে আবার দুপুরবেলা এসে আমরা খাওয়া দাওয়া করেছি। তো তারপর থেকে এবার না দুদিন যে পুজো পড়েছে, দুদিনে আমি তার মানে না কোথাও ঘুরতে পেরেছি না একটু বেরোতে পেরেছি। সেই বিকাল থেকে রাত পর্যন্ত শুয়েই থাকতে হয়েছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা। তো সেই পুজো আমার এবারে এভাবেই কাটলো। তো যাই হোক আমি আর ভিডিও কিছুই করতে পারিনি। ও নাচের এখানে আবার বিকালে প্রোগ্রাম ছিল, মেয়েকে সেখানেও আনতে পারিনি। তো যাই হোক কী আর করা যাবে, মা যেভাবে করবে সেভাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই আপনারা ভালো।